কোথায় যেন ahat শোনা যায়।
না, ছেড়ে দাও আমাকে, যেতে দাও আমাকে, প্লিজ আমাকে মেরো না, প্লিজ, এরকম করো না, আমাকে যেতে দাও প্লিজ। তুমি কি চাও? আমি তোমার কি ক্ষতি করেছি? প্লিজ তুমি এমন করো না, না, ছেড়ে দাও আমাকে, না না না, আমার কাছে এসো না, ছেড়ে দাও আমাকে, যেতে দাও আমাকে, আমার কাছে এসো না। থেমে যাও, থেমে যাও, না হলে আমি লাফ দেব। দেখো আমার কাছে এসো না, না হলে তাহলে আমি লাফ দেব, আমি লাফ দেব। একদম এগোবে না, একদম এগোবে না, না।
কি করি এত রাতে, গাড়ি পাইতে আসি না, বাসায় কিভাবে যাব? এই জঙ্গলের রাস্তাটা খুব ভয়ঙ্কর, সেই কারণে গাড়ি এখন চলে না। এখন কি করব এত রাতে? ওটা কি দেখা যাচ্ছে? ওই তো একটা বাংলো দেখা যাচ্ছে, দেখি আজ রাতটা ওখানে থাকতে পারি কিনা। বেশ পুরনো মনে হয় বাংলোটা। যাই বাংলোর ভিতরে যাই, আজ রাতে ওখানেই থাকবো। এই বাংলোটা বেশ পুরনো, আমার মনে হয় তিনশো বছর পুরনো এই বাংলোটা। কোনো মানুষের অস্তিত্ব নেই। থাক, আজকে রাত্রে আমি এখানেই কাটাবো। আশেপাশে দেখি কিছু আছে নাকি।
এই জায়গাটা ভালো, এখানেই আজ রাতটা কাটাই, পশু পাখির ভয়ও থাকবে না। কি ব্যাপার, কেউ গেল মনে হয়। এই বাংলোয় কে আসতে পারে এত রাতে? আমার মনে হয় মনের ভুল। ঘুমাই ঘুমাই, কালকে সকালে আমার যাওয়া লাগবে। কি ব্যাপার, আবার মনে হয় কেউ গেল। কাউকেই তো দেখতে পাচ্ছি না। এটা আমার মনের ভুল নয় তো? কি ব্যাপার, এই গভীর রাতে কান্না করে কি? গিয়ে দেখি। ওখান থেকেই তো শব্দ আসতে আছে। কে তুমি? কান্না করতে আছো কেন? কে তুমি? কি হলো, কথা বলো না কেন? এই পুরনো বাংলোতে তুমি কি করো এখানে? কে তুমি? কাউকেই তো দেখতে পাচ্ছি না।
কি হলো, কথা বলো না কেন? কে তুমি? কান্না করতে আসো কেন? এই গভীর জঙ্গলে তুমি কান্না করতে আসো কেন? সামনে গিয়ে দেখি। কে তুমি? তুমি কান্না করতে আসো কেন? কে তুমি? কথা বলো না কেন? কে তুমি? কে তুমি? কাছে এসো না। কে তুমি? কাছে এসো না আমার। কে তুমি? তুমি মেরো না, ছেড়ে দাও, আমি আর কখনো এই জায়গায় আসবো না। হ্যাঁ, না।